আমার আগের ভিডিওটায় দেখেছিলেন আশীর্বাদী পর্ব। তো দিদির বাড়িতে রাত্রেবেলা এসে সবাই একসাথে, সব বোনেরা, দিদির মেয়েরা সবাই মিলে একসাথে হয়ে জমায়েত হয়ে বড় বড় পকোড়া সবাই এনেছিল বাবলি। তো একসাথে মিলে খাওয়া দাওয়া করে পরের দিন সকালে বেরিয়ে পড়েছি আমরা মেট্রোতে। তো মেট্রোতে যাচ্ছি Jadugar দেখতে যাব বলে। তো হ্যাঁ, বলাই হয়নি। নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এখানে দাদু নাতি মিলে ওয়েট চেক করছে কার কত ওয়েট। মেট্রোতে পাঁচ টাকা করে দিলে, আগে এক টাকা করে দিলে বেরোতো, এখন পাঁচ টাকা করে দিলেই এইরকম ওয়েট চেক করা হয়। এটা আগে কিন্তু এক টাকা করেই আমরা দেখেছিলাম। জন্য ওয়েট চেক করে নিক, তারপরে আমরা ধরবো মেট্রো। তো এমনিও নপাড়া Metro station এ চলেই এসেছি, তারপরে চলে যাব আমরা জাদুঘরের উদ্দেশ্যে। চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা। দরওয়াজাটা খুলুক, ভর্তি লোক। এই যে আমরা নেমে পড়েছি, আমাদের মেট্রো চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, আর আমরাও নেমে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে, বাইরের দিকে বেরিয়ে আসছি। তো এরপরে আমাদের বেরিয়ে যেতে হবে বাইরের দিকে। আর একটু হাঁটা পথ, হাঁটা পথটাও খুব একটা খারাপ লাগবে না, কারণ হাঁটা পথটা হচ্ছে দুদিকে দুদিকে মার্কেট। তো এমনি মার্কেট কার না ভালো লাগে, আমরা তো এমনি সময় এলে কত কিছুই না কিনতে ইচ্ছা করতো, কিন্তু এখন খুব তাড়াহুড়োর মধ্যে আছি বলে সেরকম কিছু তাকাইনি। কিন্তু যেতে যেতে সবই দেখছি, দুশো টাকা, একশো টাকা, তিনশো টাকা, খুব সস্তায় সস্তায় জিনিস, মানে দেখে শুনে নিতে হবে যাকে বলা হয়। তো একটু হাঁটার পরেই চলে আসবো Indian Museum. তো ওখানে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ভেতরে খুব একটা ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে দেখতে পৌঁছেও গেছি। এই যে দেখতে পাচ্ছেন, যারা কলকাতায় থাকেন তারা তো জানেনই, আর যারা কলকাতায় থাকেন না তারা আমার সঙ্গে একটু হালকা একটু টাচ বা ছোঁয়া যাই বলবেন তাই একটু শেয়ার করে নিন, দেখে নিন আর কি। আর যারা এখনও মানে কলকাতা থেকেও যাননি যাননি এরম পাবলিক মনে খুব কমই আছে, সবাই মোটামুটি ঘুরে এসছেন, আমার সঙ্গে নয় আর একবারও ঘুরে নিলেন। তো চলুন দেখতে থাকুন।
কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এখানে বেশি ভিডিওগ্রাফি করা যাবে না, ছবির জন্য আলাদা পে করতে হয়, ভিডিওগ্রাফির জন্য আলাদা পে করতে হয়। তো আমি ছবির জন্য পে করেছিলাম, তাই এই যে ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত ভেতরে যা যা দেখেছে, অনেক জায়গায় আবার ফটোগ্রাফিও তুলতে দেয় না, তাই ওই ফটোগ্রাফিও করতে পারিনি। যতটুকু করতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। কত কিছু দেখার আছে কলকাতায় গেলে সেটা এই ভিডিওর মধ্যেই জানা যাবে। এগুলো কিন্তু সব রিয়েল চামড়াগুলো, ভেতরে ওষুধ বা নানান রকমভাবে কৃত্রিমভাবে এগুলো রাখা রয়েছে। তো ফটোগ্রাফির মাধ্যমে কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু এগুলো সবই সামনের থেকে দেখলে আলাদাই একটা অনুভূতি। তো এখানে অনেক অনেক জায়গার অনেক অনেক রকম পার্ট আছে, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো হচ্ছে, এটা হচ্ছে সবজি বা মশলার ডিপার্টমেন্ট, মানে আলাদা আলাদা সব জায়গা ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখেছেন প্রিজারভেটিভ করা রয়েছে, ভেন্ডি, নানান রকম মশলাপাতি, এসব সব জিনিসপত্র এখানে রয়েছে। এটা পাটের দুর্গা, তো এই এই সেকশানটা পাটের, মানে এক একটা জায়গা এক একটা ভাগ রয়েছে। তাই সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই একটা একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এইভাবেই আমাদের সারা দিনটা ঘুরে কেটে গেল। তো আমি যতটুকু পেরেছি একটু ছবির মাধ্যমেই আপনাদের শেয়ার করেছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। যতটা পেরেছি ভালো লাগানোর চেষ্টা করেছি, যত মানে যেই যেই দৃশ্যগুলো আমার মনে হয়েছে ক্যাপচার করলে বেশ ভালো লাগবে সেগুলোই আমি ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার না দেখালেই নয়, সেটাই একবার দেখিয়ে দিলাম। আর এই গেটটা দেখুন কত বিশাল। আর এদিকে আবার একটা আছে পাথর লাইব্রেরি, অনেক রকমের অনেক কিছু জিনিস, মানে বলে বোঝানো যাবে না, যারা যাবেন তারাই বুঝতে পারবেন যে কী কী দেখলাম বা কী কী দেখেছি। এই যে পুরোটা একবার অল্প একটু ভেতর থেকে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর থেকে বেশি ভিডিও আমি করতে পারিনি। বেরিয়ে পড়লাম, এই যে দেখিয়ে দিলাম পুরো সামনের গেটটা ফ্রন্ট থেকে, আর এইদিকে রাখা হয় লাগেজ, আর ওইদিকে টিকিট কাউন্টার। চলুন বেরিয়ে পড়েছি, অনেক দু আড়াই ঘন্টা প্রায় ঘোরা হয়ে গেছে। এরপরে পেয়ে গেছে খিদে, তো খিদে পেয়ে গেছে, বেশি দূর রেস্টুরেন্ট বা কোথাও যেতে পারিনি, সামনেই পুরো সামনেই পাশেই এই যে street food গুলো হয় রোডের ধারেই, খুব সস্তায় খুব অল্প পয়সার খাবার যাকে বলে। ফিফটি ফাইভে দুটো বাটার নান আর এক পিস চিকেন ওরা দিয়ে দেয়, ফিফটি ফাইভ থালি এক একটা। তো যে যা নেবে, আলুর পরোটাই হোক, তান্দুরি হোক, বাটার নানই হোক, যা নেবেন তাই। এই যে আমি নিয়েছিলাম আলুর পরোটা, বিরিয়ানি সিক্সটি ফাইভ, এমন কিছু খুব একটা দাম নয়, মানে আমাদের তিনশো টাকায় পাঁচজনের পেট ভরে খাওয়া হয়ে গেছে। এরপর চেপে গেছি বাসে, পৌঁছে গেছি হাওড়াতেও। এই যে এটা ফুল মার্কেটটা, বাসে যেহেতু প্রচুর ঝাঁকুনি হচ্ছিলো সেরমভাবে ভিডিও করতে পারিনি, তবু হাওড়া ব্রিজটা দেখানোর খুব খুব চেষ্টা করছি আপনাদেরকে। জানি সবাই দেখেছেন, তবু আমার কাছ থেকে একটা দৃশ্য তোলার একটা আলাদাই ব্যাপার। এই যে চলুন লাস্ট আরেকবার দেখানোর চেষ্টা করি। এই যে এখান থেকে এই যে দেখুন হাওড়া ব্রিজটা, সামনেই গঙ্গা। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো গঙ্গা দেখতে দেখতে আমরা বেরিয়ে যাই, আপনারাও আস্তে আস্তে আমার ভিডিওটা দেখা শেষ করে আমাকে একটা একটা করে কমেন্ট করে দিয়েন। তো এই যে সামনেই গঙ্গা, মা গঙ্গাকে দেখে আমার ভিডিওটা শেষ করছি। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।